নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি বন্ধুরা, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দুর্দান্ত কিন্তু খেতে হয়। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দেখুন পটলগুলো একটু খোসা রেখে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব আর উল্টে পাল্টে বন্ধুরা ভেজে নেব। তো আপনারা কিন্তু এই রেসিপিটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন আমি এতে কী মশলা দিচ্ছি বা কীরকমভাবে রান্নাটা করছি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু পটলগুলো বেশ উল্টে পাল্টে হালকা করে লালচে করে ভেজে নিয়েছি। তো পটলগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি পটলগুলো। তো বন্ধুরা, এই নিরামিষ তরকারি কিন্তু আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি ওই তেলের মধ্যে কিন্তু আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আলুর মধ্যে কিন্তু আমি আর লবণ বা হলুদ গুঁড়ো কিছুই দেবো না। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু এই অল্প আঁচে বেশ লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আলুগুলো কিন্তু খুব সুন্দর করে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু তোলা হয়ে গেছে। কড়াইয়ে যেহেতু তেল আছে তো সেই জন্য আমি আর একটু অল্প করে একদম তেল দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি প্রথমে একটা তেজপাতা ধুয়ে ভালো করে দু টুকরো করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেজপাতাটা একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, তেজপাতাটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাও একটু ভাজা ভাজা করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা বন্ধুরা কমিয়ে রেখেছি, মশলা দিলেই কিন্তু পুড়ে যাবে যদি গ্যাসের ফ্লেম হাই থাকে। তো বন্ধুরা দেখুন, তারপর আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সয়াবিনগুলো বন্ধুরা আগে থাকতে ভেজে নিয়ে নিই, একেবারেই মশলার সাথে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি, হালকা করেই ভেজে নেব। সয়াবিনগুলো একদম হালকা করে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন সয়াবিনগুলো একদম হালকা করে। দেখুন এক একটা কিন্তু সয়াবিন বেশ লালচে লালচে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। তো বন্ধুরা, মশলার মধ্যে আছে আদা, জিরে আর একটু পোস্ত একসাথে মিহি করে বেটে নিয়েছি, তো সেই মশলাটাই দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দেবো একটু মশলা ধোয়া জল। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। দিয়ে কিন্তু এবার খুব ভালো করে বন্ধুরা একসাথে এই মশলার সাথে সব মিশিয়ে নেব আর উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নেব। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়, আপনারা কিন্তু অবশ্যই একবার নিরামিষের দিনকে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা। গরম গরম ভাতের সাথেও বন্ধুরা খেতে বেশ ভালো লাগবে, বা রুটি পরোটা লুচি আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। দারুণ কিন্তু টেস্ট হয় এইভাবে রান্না করলে সয়াবিন পটল আলুর তরকারি। তো বন্ধুরা দেখুন আমি খুব ভালো করে একটু মশলাগুলো মিশিয়ে নিয়েছি উল্টে পাল্টে নাড়াচাড়া করে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন যে যেমন খাবেন, যেহেতু নিরামিষ তরকারি একটু ঝালটা কম হলে কিন্তু খেতে ভালো হয়। তো দেখুন বন্ধুরা এবার কিন্তু খুব ভালো করে আমি মশলাগুলো আলু পটল সয়াবিনের সাথে কষিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবে কিন্তু খেতে বন্ধুরা খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা এভাবে কিন্তু অল্প আঁচে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা মশলাটা একটা গন্ধ থাকে, তো যাতে করে গন্ধটা চলে যায় ঠিক সেইভাবেই কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এইভাবে পাঁচ ছ মিনিট আমি রান্না করে নেব। তো বন্ধুরা পাঁচ ছ মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নেব পটল তো যেহেতু খুব ভালো করে ভাজা করে নিয়েছিলাম, পটলগুলো সিদ্ধ গেছে, আলুগুলো কিন্তু ছোট ছোট করে দিয়েছিলাম, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা যেহেতু আমি এতটা ঝোল ঝোল রাখবো না, তো সেই জন্য যেহেতু এটা মাখো মাখো তরকারি করবো, তো সেই জন্য আমি আরেকটু খুব ভালো করে আরও দু তিন মিনিটের মতন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আরও কিন্তু দু তিন মিনিট মতন আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন অনেকটাই কিন্তু ঝোলটা কমে গেছে। দেখুন আমি এইরকমই রাখবো বন্ধুরা, এর থেকে আর বেশি শুকনো করবো না, ঠান্ডা হলে কিন্তু আবার একটু বসে যাবে। তারপর বন্ধুরা ভাতে মেখে বা আপনারা রুটি পরোটা লুচি যা খুশি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। তো বন্ধুরা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, দারুণ কিন্তু বন্ধুরা টেস্ট হয়েছিল তরকারিটা। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।